বলতে না বলতেই আরো একটি ফেসবুক লাইভ শুরু হয়ে গেল Hasan Vlogs পেজ থেকে। আমি যদি একশো মানুষকে প্রশ্ন করি, যদি একই দামে প্রিমিও অথবা করোলা ক্রস পান তাহলে আপনি কোনটা নিবেন? হাজারো মনের সদুত্তর একটাই আসবে, করোলা ক্রস। দেখি আমাদের দুর্জয় মামুন ভাই কি বলে, আপনি কি বলবেন?
কি ভাই,
একই প্রাইসে প্রিমিও আর করোলা ক্রস পেলে আপনি কোনটি নিবেন?
আমি প্রিমিও নিব না, করোলা ক্রসও নিব না।
কোনটা নিবেন? ক্রাউন?
আমি আমি কোনো সিডান কার চালাবো, like Crown, Audi, Mercedes, B M W, এই ধরনের সিডান কার চালাবো। আমি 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 সিডান কার পছন্দ করি।
আচ্ছা, আপনি সিডানে থাকেন, আমি আমি জিপ নিব, আমি জিপ নিব, আমি জিপ নিব।
আর টয়োটা, আমি আমি টয়োটা আমি টয়োটা পছন্দ করি না।
একুশের মডেলের প্রিমিও গাড়ি কত টাকা মার্কেট প্রাইস বলেন? ইউজড?
পঞ্চাশ লাখ টাকা একুশের মডেল গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, একুশের ইউজ প্রিমিও কয় টাকা দাম?
চল্লিশ বিয়াল্লিশ লাখ।
তাহলে চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা যদি আপনার করোলা ক্রস পাওয়া যায়, তাহলে আমার মনে হয় একশো জনের মধ্যে নিরানব্বই জনই এই এটা পছন্দ করবে। কারণ সেম প্রাইসে আপনি যদি সিডান না নিয়ে একটা জিপ পান, মাইলেজ যদি প্রিমিও থেকে আপনি ডাবল পান, তাহলে কেন এটা নিবেন না? সবাই এটা নিবে। JDM জাপান, এবং এই গাড়িটা এখন বর্তমানে বাংলাদেশে আপনি রাস্তায় বেরোবেন, একটা না একটা আপনার চোখে পড়বেই। বলে রাখলাম, আগামী পাঁচ বছর পর্যন্ত মার্কেট ডমিনেট করবে করোলা ক্রস। দামটা কিন্তু একদম হাতের নাগালে চলে আসছে, চল্লিশ লাখ টাকার নিচে। আজকে চল্লিশ লাখ টাকার নিচে আপনাদেরকে জাপানি JDM ভার্সনের করোলা ক্রস দিব গাড়ি বাজার বিডি থেকে। আর গাড়ি বাজার বিডিতে আজকে কিন্তু দিনব্যাপী লাইভ, একটার পর একটা লাইভ আসবে, স্পেশাল দামে সব গাড়ি পাবেন। অনেকে ভাববে এটা বোধহয় আগেরটা, না, একই গাড়ি আরেকটা আসছে, আগেরটা কিন্তু সোল্ড আউট। সো এইটা একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। আমার মনে হয় বলতে গেলে খুব বেশি হলে দুই বছর ইউজ হয়েছে। সো দুই বছরে একটা গাড়ি বাংলাদেশে টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিচ্ছু হয় না। চলেন গাড়িটা একটু দেখি। পাল কালারের, এটা হচ্ছে JDM ভার্সন, এবং এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ, এ টু জেড। আমার মনে হয় যা আছে সব জাপানি, কোনো কিছু এখনো পরিবর্তন পরিবর্তন কিছুই হয় নাই। মানে গাড়ি বিল্ডের সাথে সাথে যা যা ছিল, লাইট বলি, গ্লাস বলি, চাকা টায়ার যাই বলি, সব এখনো অরিজিনালটাই আছে গাড়ির সাথেটা। ব্যাকটাং পাওয়ার, এবং এই গাড়িতে আরো অনেক অত্যধিক ফিচার আছে যেগুলো আপনি প্রিমিওতে কখনোই পাবেন না। প্রিমিওতে কি ব্যাগডালা এমনি খোলে ভাই?
না খুলে না।
তাইলে প্রিমিওতে কি প্রিমিওতে কি সিট হিটার আছে?
তবে একটা ব্যাপার হচ্ছে কি, না একটা ব্যাপার হচ্ছে যে ধরেন আমরা যখন গাড়িগুলোর দাম কমাই দেই তখন কাস্টমারদের মনে একটা প্রশ্ন হয় যে এই গাড়িটার দাম এত কমাই দিলেন কেন দুর্জয় ভাই, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব আছে? আচ্ছা,
তো আমরা কিন্তু অনেক সময় কেনা দামে গাড়ি দিই, যে যেই দামে কিনেছিল সেই দামে।
আমরা আমরা আসলে বিপদে পড়ে যাই, আমরা কমে দিলেও সমস্যা, বেশি দিলেও সমস্যা। ওকে, তো এইটা হচ্ছে দেখেন রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এই গাড়িতে, কারণ তেইশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটা যে নিবে বাম্পারটাও আপনাকে লাগাইতে হবে না, একেবারে ইনস্টল করা আছে, কাগজ আপডেট উইথ বাম্পার এবং ফুড স্টেপ আছে। করোলা ক্রসে কিন্তু আপনি এই ফুড স্টেপটা খুব একটা গাড়িতে পাবেন না, এইটা ইউজার লাগাইছে, ওইভাবেই আছে, আপনি পেয়ে যাবেন গাড়ির সাথেই। মডেল একুশ, রেজিস্ট্রেশন তেইশ, JDM. আবার বলতেছি এটা JDM, থাইটা না, থাইয়ের দাম কম, থাইটা দেখতে অত সুন্দর লাগে না, আর JDM এর এই লাইটটাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে। দেখছেন এক একটা বিস্কিটের টুকরা। দুজো ভাই, কাগজ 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 কতদিন?
আপ টু ডেট। ওকে, এইটা ছাব্বিশ সালের অগাস্ট ট্যাক্স পে করা, মানে এটা মনে হয় আপনার ফিটনেস আসবে পাঁচ হাজার সামথিং। এটা ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, ছাব্বিশ সাল অগাস্ট।
আচ্ছা আচ্ছা, একজন লিখছে করোলা ক্রসের থাই ভার্সনটা আমার কখনোই চোখে পড়ে নাই। আছে, থাই আছে ভাইয়া, যেটা আপনার নাভানা ইম্পোর্ট করে ওইটাই কিন্তু আপনার থাই। এটা হচ্ছে J D M. Okay, J D M version is best. Thank you Alif ভাই। ভাইয়া গাড়ি তো সেই পাল কালার গাড়ি, এমনিতেই সুন্দর লাগে, তারপরে আপনার করোলা ক্রসের মধ্যে এটাই মনে হয় সবচেয়ে বেশি জনপ্রিয়। আর জি ভাইয়া,
ভাই জাপানি গাড়িতে জাপানি করোলা ক্রস তো সানরুফ এবং সানরুফ ছাড়া এবং হচ্ছে হাট মানে আপনার হচ্ছে মুনরুফটা আছে, রাইট?
হুম হুম
তো এটা কিন্তু আপনার দুইটা জিনিস দেখেন, এটাতে সিট হিটার আছে কিন্তু,
এই যে সিট হিটার আছে, হ্যাঁ সিট হিটার প্রিমিওতে নাই, আমি তো এটাই বললাম একটু আগে।
seat heater, seat heater, back tank, power.
auto ব্যাগডালা auto, হ্যাঁ
এবার দেখেন এখানে ক্যামেরা ট্যামেরা এভরিথিং, মানে একটা গাড়ি আপনি করোলা ক্রস কেন কিনবেন? কারণ আপনাকে যদি একটা এসইউভির ফিল পাইতে হয় এবং ধরেন ধরেন এলিয়ন প্রিমিয়াম আট দশ মাইলেজ দেয়, এটা তার ডাবল দেয়। তো একটা গাড়ি ডাবলের থেকে বেশি মাইলেজ দিচ্ছে।
ডাবল হচ্ছে বেশি।
যদি আপনি পাঁচ বছর একটা গাড়ি ইউজ করেন, দেখবেন যে আপনি অটোমেটিকলি মিনিমাম অকটেনে আপনি পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা আপনি সেভ করে ফেলছেন। সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। যেমন পাশাপাশি রিসেল ভ্যালুর ক্ষেত্রে এখনো পর্যন্ত করোলা ক্রস আমার মনে হয় যে রাজত্ব করছে। এবং মানে হাসান ভাই যে কথা বললো, আমি যদি হাসান ভাইয়ের কথার সাথেই বলি, মিনিমাম আগামী পাঁচ সাত বছর এই করোলা ক্রস মার্কেটে রাজত্ব করবে। এবং এলিয়ন প্রিমিও যেহেতু আর আপডেট ভার্সন আসবে না, আসতেছে না এই মুহূর্তে, আমার কাছে মনে হয় করোলা ক্রস বেস্ট অপশন যারা টয়োটা লাভার, জাপানি লাভ, জাপান লাভার যারা।
আপনি কি খেয়াল করছেন আপনার এই কি বলে এই গাড়িগুলো একুশের মডেল থেকে শুরু না ভাই?
হ্যাঁ,
আর প্রিমিও শেষ হয়েছে কয় মডেল?
এই যে একুশ,
তাহলে একুশ দিয়ে শেষ হয়েছে, আবার একুশ দিয়ে শুরু করছে।
সেটাই।
এটা হচ্ছে নেক্সট লেভেলের গাড়ি।
এবং পঁচিশের করোলা ক্রস একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আমার মনে হয় নেক্সট করোলা ক্রসের বিভিন্ন ভেরিয়েন্ট আসতে থাকবে এবং সেটা চলতে থাকবে।
জি, কত দাম হলে এই গাড়িটা নেওয়া যাবে?
একটু বনেটটা খুলে দেয়, আমরা একটা ফিক্সড প্রাইস বলে দিই। আমাদের অনেকে বলে ভাইয়া আপনি কয় টাকা লাভ নেবেন বলেন, আজকে ওইভাবেই বলে দিব যে ধরেন এই দাম হলে সেল করব।
বাংলাদেশের বাইরে গাড়ি সস্তা, হ্যাঁ অবশ্যই সস্তা। সো এই হচ্ছে আপনার গাড়ির ইনসাইডের অবস্থা, হিটপ্রুফ কভার, এই যে অরিজিনালটাই আছে।
আচ্ছা একটা কথা বলি, আসেন আমার দিকে ক্যামেরাটা ধরেন ভাইয়া। অনেকে বলে বাংলাদেশের বাইরে এই গাড়ির দাম দশ লাখ টাকা, বাংলাদেশের বাইরে এই গাড়ির দাম পাঁচ লাখ টাকা, এখানে কেন পঞ্চাশ লাখ টাকা? ভাই আপনি যখন বাংলাদেশে চাকরি করেন বেতন ছিল বিশ হাজার টাকা, আপনি বাইরে যে চাকরি করতেছেন বেতন এখন আপনার দশ লাখ টাকা। তো বাংলাদেশের সাথে তুলনা করে লাভ আছে?
ভাইয়া এগুলা গাড়ি বাংলাদেশে যখন ঢোকে তখন অনেক টাকা ট্যাক্স দিতে হয়, ট্যাক্সের কারণেই আপনার দাম বেশি। আমি শুনছি সামনে ট্যাক্স আরো বাড়াবে সরকার, কারণ ট্যাক্স যদি না বাড়ায় যেই পরিমাণ গাড়ি প্রতিদিন বাড়তাছে রাস্তায় আর হাঁটতে পারবেন না।
এটা যারা এগুলো বলে তারা আসলে নেয় না, যারা নেয় তারা জানে এই গাড়ি সম্বন্ধে বা বাংলাদেশের ট্যাক্সের সম্বন্ধে তাদের আইডিয়া আছে, এবং বাইরে এবং বাংলাদেশের গাড়ির মেনটেন্যান্সের বিষয়ে তাদের আইডিয়া আছে।
জি বলেন ভাইয়া, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
এটা কিন্তু ভাইয়া আপনার জেড লেদার প্যাকেজ, মানে একটা গুড কন্ডিশনের, একটা ফ্রেশ কন্ডিশনের, একটা আপডেট মডেলের গাড়ি। সো এটা দাম দিচ্ছি আমরা অনলি হ্যাঁ, ফিক্স বলে দিই নাকি?
বলেন বলেন বলেন।
উনচল্লিশ লাখ টাকা।
উনচল্লিশ, ওকে, তাহলে থার্টি নাইন, উনচল্লিশ লক্ষ টাকা, একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, জেডিএম আপনার করোলা ক্রস নেয়ার জন্য চলে আসতে হবে বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম গাড়ি বাজার বিডিতে।
হুম, এইটার আচ্ছা ফোন দেখ বলবো।
ফোন দেন,
গাড়িটা আমাদের, আপনারা সবাই জানেন যে গাড়ি বাজারের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, গাড়ি বাজার ওয়ার্কশপ, যেখান থেকে আপনারা এই গাড়িটাতে দুই বছরের জন্য ফ্রি সার্ভিস পাবেন, ফ্রি মেনটেন্যান্স সার্ভিস পাবেন। গাড়ি বাজার একমাত্র প্রতিষ্ঠান যারা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পর্যন্ত তাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে প্রত্যেকটা গাড়িতে কিন্তু একটা সার্ভিস প্রোভাইড করে থাকি আমরা। সো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশন সব থেকে সহজ, গাড়ি বাজার বিডি, বনানী থানার সামনে একমাত্র শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি। এবং আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে ইসিবি চত্বরে। আমাদের কাছে কিন্তু নিশান এক্সট্রেল আছে ভাই, এটা তেরোর মডেল, তেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, হলে তেইশ লাখ টাকায় তেলে তেলে তেইশ লাখ টাকায় নিউ শেপের তেরোর মডেলের নিশান এক্সট্রেল ব্ল্যাক কালার, এটা কিন্তু
তেলের গাড়ি মিস করবেন, গাড়ি বাজারে আজকে চলে আসেন, মায়ের মন ভালো, সস্তায় দিয়ে দিবে গাড়ি
জি। এবং আমাদের কাছে অনেক গাড়ি আছে, নেক্সট লাইভে একটা সিভিক নিয়ে আসবো, এবার আরো বেশ কিছু গাড়ি আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। একজন লিখছে ইনশাল্লাহ করোলা ক্রস আরো অনেক দূরে এগিয়ে যাবে, আপনারাও সাথে এগিয়ে যান, আমরা আছি পাশে। Thank you সবাইকে, ভালো থাকেন। এই গাড়িটার প্রাইস অনলি উনচল্লিশ লক্ষ টাকা, গাড়ির মডেল একুশ, রেজিস্ট্রেশন তেইশ, J D M Corolla Cross, pearl colour.
Last একটা কথা বলি, গাড়ি চেঞ্জ হবে, জাপান তাদের মতো করে গাড়ি বানাবে, বাংলাদেশে গাড়ির দাম বাড়বে, গাড়ির দাম কমবে।
বলেন
আপনারা গাড়ির দাম বাড়লেও কিনবেন, কমলেও কিনবেন, তেলের দাম বাড়লেও কিনবেন, কমলেও কিনবেন, আর আমরা সেল করে যাবো, don't worry.
ইনশাল্লাহ, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে আরো একটা চমক নিয়ে। আল্লাহ হাফেজ।
আসসালাম।
আসসালাম।